বাবা, জায়গাটা অনেক সুন্দর না?
হ্যাঁ, আরে অনেক সুন্দর, মানে দেখো তো
উস্তাদ, ওই যে পাখি।
কত সুন্দর ভিউ।
আসলে আমাদের এই জায়গায় এত সুন্দর কখনো আসি নাই বাবা, দেখছো না, মানে ঘর থেকে না বাইরে হলে আসলে বোঝাই যায় না।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো এলা যাই গিয়ে বাড়িতে, সন্ধ্যা হয়ে গেছে।
ঠিক আছে বাবা, চলো
ডানা কাটা পরি। হ্যাঁ চল।
হ্যাঁ উস্তাদ।
ডানা কাটা পরি। হ্যাঁ,
উস্তাদ।
ও মাই গড, কে আঙ্কেল? ডানা কাটা পরি। হ্যাঁ আঙ্কেল, ডানা কাটা পরি লিয়ে ঘুরতেছেন কে বেবে?
চলো বাবা।
মা তুই একলা একলা বাড়িতে যা, আমি আসতেছি একটু।
বাবা তুমি কোনো কিছু ঝামেলা করো না বাবা।
কোনো ঝামেলা করবো না, তুমি যাও, আমি আসতেছি। তুমি যাও যাও, আমি আসতেছি। বাবা তোমরা কি এলাকার?
জি আঙ্কেল।
হ্যাঁ আঙ্কেল, আমরা তো এলাকা চিনেন না?
না চিনি না তো, জিজ্ঞেস করলাম আর কি, তোমরা এই এলাকার কিনা।
হ্যাঁ, আমরা এলাকার পোলা।
ও আচ্ছা, খুব ভালো। বাবা তোমরা তো আমার এলাকারই সন্তান। আসলে বিষয়টা হচ্ছে আমি দুটি কথা বলবো, তোমরা একটু শোনো।
ঠিক আছে আঙ্কেল, কি কইবেন চালু করে এখন, এত সময় নাই।
তোমরা হচ্ছে এই এলাকার গর্ব, তোমরা এই এলাকার সুসন্তান। তোমরা সাহসে এই এলাকার মেয়ে ছেলে ওপেন আনিগুনি করব, চলাফেরা করব, আমরা এটাই আশা করি। আসলে বাবা বিষয়টা হচ্ছে, এই সাথে যে ছিল মেয়েটা, এটা আমার মেয়ে। হয়তো না জেনে তোমরা অনেক কথাই বলে ফেলেছ। যাই হোক, এটা মানুষ অজান্তে অনেক ভুল করে। আমি বলি কি, কোনো কিছু না জেনে কোনো কিছু বলাটা ঠিক না। হ্যাঁ, তোমারও হয়তো মা বোন আছে, তোমার বোনও তো কারো না কারোর সাথে চলাফেরা করতে পারে, তোমার সাথে চলাফেরা করতে পারে। যদি একজন তোমাকে তোমার বোনকে নিয়ে কথা বলে, তোমার কেমন লাগবে বাবা?
আসলে আঙ্কেল, আপনি আমার চোখ খুলে দিয়েছেন, আসলে বুঝতে পারিনি, কারণ আমারও তো ঘরে বোন আছে, মা আছে। আজকে আমাদের চোখে পর্দা খুলে দিয়েছেন আঙ্কেল, আমাদের ভুল হয়ে গেছে আঙ্কেল, আমাদেরকে মাফ করে দেন। আই মাপচা,
হ্যাঁ আঙ্কেল,
না,
আই মাপচা।
মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন।
মাপ চাওয়ার কিছু নাই, মাপ চাওয়ার কিছু নাই। তোমরা আমার সন্তানের মতন, তোমাদের দ্বারা যেন এলাকাটা সুন্দর হয় আমি সেই আশা করবো। হ্যাঁ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে আঙ্কেল, ঠিক, Okay uncle.
ঠিক আছে, আসি বাবা। আচ্ছা ঠিক আছে।